Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my channel Rainys Kitchen. সবাই চায় সুস্থ ও সুন্দর শরীর। অসুস্থ শরীর নিয়ে ভুগতে কিন্তু কারোই ভালো লাগে না। আর ওজন বাড়লে দেখা যায় নানা ধরনের রোগ, এছাড়াও শরীরের সৌন্দর্যটাও কিন্তু নষ্ট হয়ে যায়। আর আমরা একটু চেষ্টা করলেই আমাদের শরীরের সৌন্দর্যটাকে কিন্তু ধরে রাখতে পারি। তাই আজকে আমি কিভাবে কম সময়ে ওজন কমানো যায় তেমনই একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটি হলো ওস্ট স্মুদি। আর এই ড্রিঙ্কসের মাধ্যমে আপনাদের একটু হলেও উপকারে আসবে। আপনারা প্রতিদিন সকালে এই স্মুদিটা পান করুন, এক মাস পরে নিজেরাই বুঝতে পারবেন যে কতটা উপকারে আসবে। তো ভিউয়ার্স, তাহলে কথা না বলে আমরা প্রথমে দেখে নেই এর জন্য কি কি উপকরণ লাগছে। ওস্ট স্মুদি তৈরি করার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ ওস্ট নিয়েছি। আপনারা ওস্ট বিভিন্ন সুপার মার্কেটে পেয়ে যাবেন, বিভিন্ন কৌটা বা প্যাকেটের মধ্যে ওস্ট থাকে, আপনারা যে কোনো সুপার মার্কেটে ওস্ট কিনতে পাবেন। আর আমি এখানে এক কাপ পরিমাণের ওস্ট নিয়েছি। এরপরে লাগবে হাফ কাপ পরিমাণ নর্মাল পানি, এক table spoon fresh lemon juice, এখানে তিন টেবিল স্পুন টক দই নিয়েছি এবং এক কাপ পরিমাণ panapple নিয়েছি, ফ্রেশ যে panapple সেটি নিয়েছি। পাইনাপেলটাকে আমি কেটে ভালো করে ধুয়ে ছোট ছোট পিস করে নিয়েছি। তো ভিউয়ার্স, চলুন ডায়েটের জন্য এই ওস্টের স্মুদিটা তৈরি করি। স্মুদি তৈরি করার জন্য প্রথমে আমি ব্লেন্ডার জগে প্রথমে আমি পাইনাপেলগুলো দিয়ে দিচ্ছি, এরপরে ওস্ট দিয়ে দিচ্ছি, টক দই দিয়ে দিচ্ছি, এরপরে লেমন জুস দিয়ে দিচ্ছি এবং হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে প্রায় দুই থেকে তিন মিনিটের জন্য ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। আমি এখন ব্লেন্ডার করে নিচ্ছি। আমার স্মুদিটা কিন্তু হয়ে গিয়েছে। আমি এখন এটাকে একটি গ্লাসে সার্ভ করব। এখন আমি স্মুদিটা একটি গ্লাসে ঢেলে নিচ্ছি। এরপর একটি লেবু স্লাইস আমি গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি, এটা জাস্ট সৌন্দর্যের জন্য দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল দ্রুত ওজন কমানোর স্মুদি, ওস্ট স্মুদি। আর এটি দুশো সত্তর ক্যালোরি ফ্যাট বার্ন করতে সাহায্য করে। আর অবশ্যই এটি প্রতিদিন ব্রেকফাস্টেই খেতে হবে এই স্মুদিটা। আশা করি আপনাদের শরীরে যেই মেদ জমে আছে সেই মেদটা কাটতে সাহায্য করবে এই ড্রিঙ্কসের মাধ্যমে। আর আমি এখানে যা যা উপকরণ দিয়েছি সব কিছুই কিন্তু মেদ কমানোর জন্য অনেক বেশি উপকার।
ভিউয়ার্স, আমার আজকের এই ওস্ট স্মুদিটি যদি ভালো লেগে থাকে, আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে, প্লিজ আপনাদের ফেসবুক পেজে আমার এই রেসিপিটি শেয়ার করবেন, এতে আশা করি সবার উপকারে আসবে। তো ভিউয়ার্স, আজকে আমি এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।